বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন গতকালের ঘটনা, হয়তো লাভলি মৈত্র কি বলেছে, তৃণমূল রোজগার করার জায়গা, এই প্রসঙ্গে যাব না, এমনই কিছু বলেছিল টিভি চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন, এই নিয়ে হইচই পড়ে গিয়েছে। অ্যাকচুয়ালি উনি কোথাও না কোথাও ঠিকই বলেছেন, মুখ ফসকে বেরিয়ে গিয়েছে। এই বিষয়ে আজকে বিস্তারিত বলবো না। অন্যান্য খবরের মতো আপনারা টিভি চ্যানেলে দেখতে পাচ্ছেন, কোথাও বিজেপিতে যোগদানের খবর দেখাচ্ছে, কোথাও তৃণমূলে যোগদানের খবর দেখাচ্ছে। লোকসভা ভোটের আগে এগুলো হয়, সিপিআইএম এর ক্ষেত্রেও হচ্ছে, কংগ্রেসেও যোগদান করছে, আইএসএফও যোগদান করছে, কিন্তু এই সব খবর অ্যাকচুয়ালি ওই টিভি চ্যানেল আপনাদের সামনে আনছে না। আজকের কথা বলবো যে বাম সংগঠন অনেকেই বলে দুর্বল, আমিও মনে করি এখনো বাম সংগঠন অতটা শক্তিশালী হয়নি, তবে 2017-র দিকে যেমনটা ছিল তার দিয়ে অনেক বেশি শক্তিশালী এখন। তার প্রমাণস্বরূপ আপনারা দেখেছেন নিশ্চয়ই, যেখানে যেখানে পার্টি অফিস ভেঙে দেওয়া হয়েছিল সেই পার্টি অফিস পুনরুদ্ধার করেছে সিপিআইএম। যদি সংগঠন শক্তিশালী না হয় তাহলে পার্টি অফিসগুলো কিভাবে পুনরুদ্ধার হচ্ছে? আর সিপিআইএম যোগদানের কথা যদি বলি, দেখুন প্রথমেই বলে রাখি, যারা সাধারণ কর্মী, যারা কখনো এই দিক কখনো ওই দিক যায়, অ্যাকচুয়ালি নিজেদের বাঁচানোর জন্যে, বুঝতেই পারেন, তাদেরকে অনেক সময় জোর করে তৃণমূলে যেতে হয়, বিজেপিতে যেতে হয়, তাদের ওপরে জোর করা হয়, জোর খাটানো হয়, কিন্তু তারা এখন বুঝতে পেরেছে। ওই সাধারণ কর্মীর কথা বলছি, এমন সাধারণ কর্মী, সাধারণ সমর্থক নিজেদের ইচ্ছায় বিজেপি টিএমসি ছেড়ে সিপিআইএম এ যোগদান করছে, এমন খবর ঝুড়ি ঝুড়ি রয়েছে। আপনারা হয়তো ওই টিভি চ্যানেলে দেখতে পাচ্ছেন না। আপনারা জানেন সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ করছে বামেরা। কত নিউজ দেবো এমন, এইসব নিউজ যখন আপনাদের সামনে আনছি, এখান থেকে একটা স্পষ্ট ধারণা আমার মনে হয় আপনাদের মধ্যেও হচ্ছে, বাম ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে, বামেদের ভোট পার্সেন্টেজ এবারে বাড়বেই বাড়বে, এমনটা ধারণা আপনাদের মধ্যেও রয়েছে। তার কারণ যেমনটা ঘটছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা ভাবাই স্বাভাবিক। দেখুন বামেরা কটা আসন পাবে এই বিষয়ে কথা বলবো না আজকে। আজকে কথা বলবো বাম সংগঠন শক্তিশালী হচ্ছে এবং বামে যে যোগদান করছে ওই মিডিয়া চ্যানেল দেখাচ্ছে না, আজকের সেই কথা আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, খড়গপুর নামটা শুনেছেন? খড়গপুর 2 নম্বর ব্লকে পূর্ব মেদিনীপুরের ঘটনা আপনারা দেখেছেন। পঞ্চায়েত ভোটের আগে কয়েকশো পরিবার সিপিআইএম যোগদান করেছে। পরপর ঘটনা ঘটেছে বিভিন্ন গ্রাম থেকে। আবার এই কয়েকদিনের মধ্যে যেই খবর আমাদের কাছে এসেছে, খড়গপুর 2 নম্বর ব্লক থেকে প্রায় 125 পরিবার, তার একটু বেশি হবে, বামে যোগদান করেছে।
এক একজন পরিবারে যদি চারজন করে ফ্যামিলি মেম্বার থাকে, একবার হিসাব করে নিন, প্রায় 500-র কাছাকাছি মানুষ বামে চলে এলো বলতে গেলে। তারা লাল পতাকা হাতে তুলে নিল। তারা বলছেন আমরা সিপিআইএমকেই ভোট দিতাম, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমাদের উপরে অত্যাচার বেড়ে আসে এবং আমরা নিজেদের বাঁচার জন্যে, মানে ওনাদের বাঁচার জন্যে ওনারা বিজেপিতে ভোট দিয়েছিল, টিএমসিতে ভোট দিয়েছিল, তারাই আবার ফিরে আসছে সিপিআইএম। বন্ধুরা, সংগঠন যদি শক্তিশালী না হয় তাহলে ওই সাধারণ মানুষগুলো কেন ফিরে আসছে? কারণ তাদের মধ্যে যেই ভয়টা কাজ করছিল, আমরা যদি সিপিআইএমকে ভোট দিই আমাদের পরিবারের উপরে অত্যাচার হবে, সেই ভয়টা ধীরে ধীরে কাটতে শুরু করেছে। পূর্ব মেদিনীপুর, বুঝতে পারছেন, যেখানে একটা সময় বামেদের শক্ত ঘাঁটি ছিল, হতে পারে এই সময় বামেদের সংগঠন এই পূর্ব মেদিনীপুর জেলায় অতটা শক্তিশালী নয় যতটা তৃণমূল এবং বিজেপির রয়েছে। তবুও বাম যেভাবে ঘুরে দাঁড়াচ্ছে, এক কথায় স্বীকার করতে হয় বামেদের সংগঠন আরো মজবুত হতে চলেছে এই পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুর জেলার সিপিআইএম নেতা চিত্ত পাল বলছেন, আমাদের কাছে ফোন আসছে, জয়নিং এর হিড়িক লাগতে চলেছে। আপনারা আগামী দিনে দেখবেন প্রচুর মানুষ বিজেপি ছাড়বে, তৃণমূল ছাড়বে এবং বামেদের দিকে ঝুঁকবে। সাধারণ মানুষ বুঝে গিয়েছে বামই একমাত্র বিকল্প। রাস্তায় যদি থাকে বাম থাকে, ওই গরিব মানুষের জন্যে যদি কেউ লড়ে বামেরাই লড়ছে, যার ফলে তারা বামে ফিরে আসছে। তারা আর তৃণমূল বিজেপির চোখ রাঙানিকে ভয় পাচ্ছে না। বন্ধুরা, আরো অনেক যোগদানের খবর আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকের আরো দুটো জেলার কথা বলবো, একটা উত্তর দিনাজপুর আর একটা মুর্শিদাবাদ। উত্তর দিনাজপুরের কথা বলবো। আপনারা জানেন রায়গঞ্জ শক্তিশালী জায়গা বামেদের, শুধু বামেদের নয় বাম কংগ্রেসের শক্তিশালী জায়গা। এই রায়গঞ্জ থেকে জয়নিং এসেছে। কত মানুষ সিপিআইএম এ যোগদান করেছে অবশ্যই বলবো। তার আগে মুর্শিদাবাদের কথা বলি। আপনারা দেখেছেন মুর্শিদাবাদের রানীনগর থেকে, ডোমকল থেকে, বিভিন্ন এরিয়া থেকে বামে যোগদান হয়েছে। এই গত এক মাসের মধ্যে আপনারা দেখেছেন পরপর সিপিআইএম যোগদান হয়েছে, কংগ্রেসে যোগদান হয়েছে, তৃণমূল ছেড়ে কংগ্রেস সিপিআইএম এ যোগদান করেছে। আবার একটা খবর পেলাম ওই দু একদিন আগেকার ঘটনা, মুর্শিদাবাদের আখেরগঞ্জ থেকে প্রায় 77 পরিবার, মানে 77টা পরিবার বামে যোগদান করেছে। এবং 77টা পরিবার যদি হয়, যদি চারজন করে ফ্যামিলি মেম্বার থাকে, একবার হিসাব করে নিন, মানে তারা লাল ঝান্ডার তলায় এলো।
আপনারা জানেন এই মুর্শিদাবাদ সিপিআইএম এবং কংগ্রেসের শক্ত ঘাঁটি, এবং এবার মানে 2024 লোকসভাতে অনুমান করা হচ্ছে এই মুর্শিদাবাদ জেলায় সিপিআইএম এর প্রার্থী থাকবে এবং কংগ্রেস সমর্থন জানাবে। এবারে একটা হাড্ডাহাড্ডির লড়াই আপনারা দেখতে চলেছেন, কারণ এবারে সিপিআইএম এক বিন্দু জায়গা ছাড়বে না, কংগ্রেস এক বিন্দু জায়গা ছাড়বে না। দেখুন, এমনটা বলছি না যে টিএমসির শক্ত ঘাঁটি নেই, অবশ্যই রয়েছে, কিন্তু টিএমসির মধ্যে একটা জিনিস চলছে, সেটা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে সাধারণ মানুষের মধ্যে অনেক এফেক্ট পড়ছে। যারা বিড়ি শ্রমিক রয়েছে তাদের মধ্যে অনেক এফেক্ট পড়েছে। গঙ্গা ভাঙন আপনারা দেখেছেন। যাই হোক, এই মুর্শিদাবাদ থেকে, আখেরগঞ্জ থেকে, বিভিন্ন গ্রাম থেকে সিপিআইএম এ যোগদান করছে। এই খবর আমাদের সামনে আসছে, এখান থেকে বুঝতেই পাচ্ছেন বাম ধীরে ধীরে জেগে উঠছে। এরপরে যেই খবরটা বলবো, উত্তর দিনাজপুরের খবর। উত্তর দিনাজপুরের কিরণ দিঘি থেকে 300 থেকে 350 জন তারা বামে যোগদান করেছে। আপনারা জানেন এমনিতেই এই উত্তর দিনাজপুর যে লোকসভা কেন্দ্রটি রয়েছে, রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, আর এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র কিন্তু এবারে শক্তিশালী হতে চলেছে, মানে বাম কংগ্রেসের শক্ত ঘাঁটি হতে চলেছে। আপনারা জানেন 2019-এ এখান থেকে মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছিলেন, 1,81,000 82,000 ভোট পেয়েছিল। কংগ্রেসও ওখানে যথেষ্ট শক্তিশালী। এবারে আলোচনা যতটা চলছে, এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রটি বাম জোটের পক্ষে আসতে চলেছে। আপনারা জানেন বিজেপির দখলে ছিল, দেবশ্রী রায় ওখান থেকে জিতেছিল। এবারে কিন্তু এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে সিপিআইএম এবং কংগ্রেস মিলে হাড্ডাহাড্ডি টক্কর দেবে। আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে নিশ্চয়ই আপনারা উত্তর দিনাজপুরের কিরণগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখেছেন মানুষ বামে ফিরছে, আবার বামে জয়েনিং এর। মালদাতে দেখেছেন কিছুদিন আগে। এরকম আরো বেশ কিছু এরিয়া রয়েছে, আরো বেশ কিছু লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে বামে জয়েনিং এর হিড়িক বাড়তে চলেছে। আপনাদের সামনে খবর নিশ্চয়ই আনবো, আগে আমাদের সামনে খবরগুলো আসুক, নিশ্চয়ই আপনাদের সামনে প্রেজেন্ট করব। তবে একটা কথা বলে রাখি, এই বাম কিন্তু 2017-18-র বাম নয়, এই বাম ঘুরে দাঁড়িয়েছে। 2024-এ বাম যথেষ্ট শক্তিশালী, যার ফলেই কিন্তু তৃণমূল এবং বিজেপি কোথাও না কোথাও নড়ে চড়ে বসেছে, কারণ বুঝে গিয়েছে এবারে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। হতে পারে জনসাধারণের কাছে সেই বার্তাটা যাচ্ছে না, because of একটা শ্রেণীর মিডিয়া সেই খবরটা আপনাদের সামনে পৌঁছে দিচ্ছে না, হতে পারে তৃণমূলের চাপে, আপনারা দেখেছেন ওইসব মিডিয়া বিজেপি তৃণমূল করতেই ব্যস্ত। কোথায় লাভলি মৈত্র কি বললেন, কোথাও শুভেন্দু অধিকারী কি বললেন, মমতা ব্যানার্জি বজুং বাজুং কি বলে দিলেন, এইসব খবর করতে ব্যস্ত। তবে বামেদের বেলায় খবর দেখায় না। তাই আমি যেখান থেকেই খবর পাই, আমার মনে হয় আপনাদের সামনে এই খবরগুলো পরিবেশন করি, যাতে আপনারা জানতে পারেন এবং আরো বেশি করে শেয়ার করতে পারেন, মানুষের মধ্যে একটা পজিটিভ সাড়া যেন পড়তে পারে। দেখুন বন্ধুরা, পজিটিভ সাড়া পড়াটাই স্বাভাবিক। মানুষের মধ্যে পজিটিভিটি আসা, বামের প্রতি ভরসা ফেরা, এটা স্বাভাবিক। ইনসাফ যাত্রাতে প্রকাশ পেয়ে গেছেন আপনারা। ভালো থাকবেন।